আমার দাদি বলেছে যে এই বাগানে ভূত প্রেত আছে, ঠিক আছে?
25 সালে এসেও আমাদের এসব ভূতের গল্প শুনতে হয়। তোরে আমি শেষ করে দেব। এবার উপরে যা।
না না, কি ব্যাপার? আমি না তোমাকে বলেছি তুমি এই একা একা বাগানে আসবে না। তুমি এই টাইমে ফুল বাগানে কি করে একা একা?
আহা, তুমি তো আমার সাথে আছোই, আর তাছাড়া আমি একা একা এই সময়ে ফুল বাগানে আসলে কি বা এমন হবে শুনি?
আরে আমি আছি তাতে কি হয়েছে? আমার দাদি বলেছে যে এই বাগানে ভূত প্রেত আছে, ঠিক আছে?
দিহান, তুমি কি আমার সাথে ফান করছো?
মানে
মানে তুমি বলতো এটা কত সাল?
2025 সাল।
এই 2025 সালে ভূত প্রেত কোথা থেকে আসবে বলো তো?
আরে আজব, 2025 সাল বলে কি ভূত প্রেত আসবে না? এটা কেমন কথা?
না ব্রো, এটা ডিজিটাল যুগ, বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দাও, চলো তোমাকে চা বানিয়ে দিই।
ঠিক আছে চলো।
মানুষের গন্ধ পাও। আসতাছি আমি তগরে রক্ত খাইতে। বাহ, কত সুন্দর একটা বাগান, আশেপাশে কেউ নেই, আমার তো খুব ভালো লাগছে। কিন্তু দিহান তো বলেছে যে এই বাগানে আসা যাবে না। ওর দাদি নাকি বলেছে যে এই বাগানে ভূত আছে, কিন্তু আমি তো এসব ভূত প্রেত কিছুই বিশ্বাস করি না। হাস্যকর, 2025 সালে এসেও আমাদের এসব ভূতের গল্প শুনতে হয়। ভূত প্রেত বলতে
এই দুনিয়ায় নাকি কিচ্ছু নেই। এখন এখন বিশ্বাস কর যে ভূত প্রেত বলতে সবই আছে। কি হয় কি হয়, রাজা রানী ভূত পেতনি চোখের সামনে দিয়ে হাসবে, খেলবে, কথা বল, সেই লাগতেছে। নাচ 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 আজকে নাচ
Oh no!
নাচ, রক্ত খাবো, মাংস খাবো, সেই মজা।
রক্ত মাংস খাবো।
আমি আজকে অনেক খুশি।
আম্মাজান, আপনাকে যে কোথায় পাঠানো হয়েছিল, আপনার কাজটা কি সেখানে সাকসেসফুল হয়েছে আম্মাজান?
হ্যাঁ হয়েছে, চেয়ারম্যান বাড়ির একটা মেয়েকে ঘাড়ে ভূত বসিয়ে দিয়েছি। এখনো ঘাড়টা এমনি কাত করে সবাইকে হাও হাও করে খাবে। সেই লাগতাছে আমার কাছে।
আম্মাজান, আপনি যদি গেলে মানুষের উপরে বর কইরা এরকম শয়তানি করতে পারেন, তাহলে আমরাই হব শয়তানের রাজা।
তুই ঠিক কথা কইছস। ওরা মারামারি করবো আর আমরা মজা নিমু, সেই লাগবো। এই মজা লাগতেছে আমার, আমি আরো মজা করতে চাই। গান শুরু কর। ওর পুষি মাইয়ার তোর কলসির ভেতর কি খাটি এনেছি। ওর পুষি মাইয়ার তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ বেচতে এনেছি। আর দে না একটু খাই, দামটা আগে চাই। আর দে না একটু খাই, দামটা আগে চাই। তোদের মতো মেয়ে ঘরে তুলে রেখেছি। এই রক্ত খাবো, রক্ত খাবো, মানুষের রক্ত চলে চলে।
রক্ত খাবো, রক্ত খাবো।
এই শোন,
আম্মাজান, আমরা মানুষের রক্ত খাবো।
এই চুপ থাক, চল এখন আমরা মানুষের মধ্যে ঝগড়া লাগাই দিব।
চলেন আম্মাজান।
কি ব্যাপার রায়না, এখানে এভাবে দাঁড়িয়ে আছো? কি হয়েছে তোমার? কিছু বলবে? তুমি এমন করছো কেন? কিছু কি হয়েছে তোমার?
না, আমার কিছু হয় নাই, তুই তো এখন শেষ।
রায়না, তুমি কি আমার সাথে কোনো ফান করছো নাকি? এমন উল্টাপাল্টা কথা বলছো কেন?
আমি উল্টা পাল্টা কথা বলতেছি না। তোরে কে বলছিল ওই সন্ধ্যাবেলায় ফুলের বাগানে যাইতে? তুই আমার মাথায় পাড়া দিয়া আমার ঘুম ভাঙাইছস, এখন তোরে আমি শেষ করে দিব।
বৌমা তুমি এখানে, দিহান কোথায়? দিহানের খুঁজতাছি।
দিহানকে খুঁজছেন, কিন্তু কেন?
বৌমা তোমার কোনো সমস্যা? তুমি এমন করে কথা বলো কেন?
তুই শেষ এখন, তোর জীবন এখন শেষ। মরবি, তোরা সবাই মরবি। তোরা আমার ঘুম ভাঙিয়ে খুব বড় ভুল করেছিস।
দিহান ভাই, দিহান ভাই, সর্বনাশ হয়ে গেছে দিহান ভাই।
কি সর্বনাশ,
কাকারে জানি ইকারা মাথা মধ্যে বাড়ি দিয়া আমাকে ভাঙ্গা বিল্ডিং এর সামনে ফালাই রাখছি।
কি কস? হ্যাঁ আল্লাহ, কস কি? চল চল আমার সাথে চল।
দৌড়া, বেশি করে দৌড়া, বাপেরে বাঁচাইতে চাইলে তাড়াতাড়ি দৌড়া।
আমরা এই পৃথিবীতে মানব ধ্বংস করে দিব, মানব জাতি।
এবার দেখবো কেমনে পৃথিবীর মানুষ বাইচা থাকে। দৌড়া, বেশি করে দৌড়া।
বৌমা, আরে তুমি এইখান দাঁড়িয়ে কিসের জন্য? তোমার কত খোঁজা খুঁজতেছি আমি।
বৌমা? কে তোর বৌমা?
আরে তুমি তো আমার বৌমা, দেখো আমার সাথে ইয়ার্কি করবা না কয়ে দিলাম।
আর কি করলে কি করবি তুই?
আরে আশ্চর্য তো, দেখো আমি তোমার মুরব্বী, মুরব্বীর সাথে বেয়াদবি করতে হয় না। আমি তোমার শাশুড়ি, ভুলা যাও না।
আমি তো তোরে আমার শাশুড়ি মানি না।
কি? আরে বেয়াদব।
আজকে তো তোর জীবনের শেষ দিন, তোর যা ইচ্ছা তুই সব কইরা নে। একটু পরে তোর ঘাড় আমি মটকাইয়া খামো।
আরে বৌমা, তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, তুমি ভুলা যাও না আমি তোমার শাশুড়ি। আমার মনটা করতেছে তোমার আরো করে থাপ্পড় মারি।
মার মার, থাপ্পড় মার, মার, আরেকটা মার, মার।
কি? আরে বৌমা, এটা কি করতেছো তুমি?
আরো বৌমা ডাক, তোর মুখে বৌমা ডাকটা শুনতে না ভালোই লাগে।
ভাবি, ওই কাকার তো হসপিটালে রাই গেলাম, তা আপনি এদিক দিয়ে ঘুরবা নিছেন কে? আপনি হসপিটালে যাবেন না?
হসপিটালে তো যাবো, তার আগে তোর উপরে পাঠাইনি।
হ্যাঁ ভাবি, আপনি কি করে এগুলো? আমি উপরে যাবো কে? আমি রাস্তাতে যাবার নিছি, কাকার হসপিটালে রাই গাইছি, খাইয়া দেয়া শীতের কাপড় নিয়ে আবার হসপিটাল যাইতে হবো কাকার দেখবে নিগা।
তোর আর শীতের কাপড় লাগবো না রে, তোর আর শীতও লাগবো না।
হেই কি কর ভাবি, যে এখনই কেমন জানি শীত শীত লাগতেছে, খাওয়া দাওয়ার পরে তো আরো শীত লাগবো।
শীত লাগবো না, তোর জানি শীত না লাগে সেই ব্যবস্থাই আমি করতেছি।
করবি? এ ভাবি কি করেন? হ্যাঁ
তোর জানি শীত না লাগে সেই ব্যবস্থাই করি।
হ্যাঁ ভাবি, ছাড়েন ছাড়েন।
আর তোর শীত লাগবো না, আমি চাই।
আচ্ছা চাচা, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, হঠাৎ আমাদের পরিবারে কেন এরকম হচ্ছে? আমার বাবা হসপিটালে, মা আহত হয়েছে, হুমায়ুন অজ্ঞান হয়ে গিয়েছে, আমি কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা দিহান, আমি বলছি কি, ভালো একটা কবিরাজ দেখাও।
কবিরাজ দেখাবো মানে কি বলেন? এই যুগে কি এইসব বিশ্বাস হয়? হ্যাঁ, এই কবিরাজ টবিরাজকে এইগুলো কিছু করতে পারবো?
আচ্ছা, বৌমা কোথায়?
হ্যাঁ সত্যি তো, ওরা তো প্রায় আমি ঘন্টা খানিক পর্যন্ত দেখতেছি না। হ্যাঁ আচ্ছা আমি দেখতেছি। হেই তুমি এখানে? আমি তোমাকে কতক্ষণ যাবত খুঁজছি। হ্যাঁ এইদিকে হুমায়ুনের জ্ঞান হারিয়ে গিয়েছে, বাবা হসপিটালে, মা আহত হয়েছে, আবার রায়নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি এখানে কি করো? এই ফুল বাগানে তোমাকে আসতে মানা করেছি।
সবাই তো আহত হয়েছে, কিন্তু তুই নিহত হবি।
এই তুমি এসব কি বলো? তুমি ঠিক আছো তো?
আমি তো ঠিক আছি, কিন্তু তুই ঠিক নাই, আর তাই তোরে আমি উপরে পাঠাই দিব।
এই না না।
তুই এবার উপরে যা। আমি যাইতে দেবো না।
আরে হেই, বুঝতে পেরেছি, তার মানে এই বিষয়। আমি আজই কবিরাজের কাছে যাব, তারপরে দেখব তুই কিভাবে আমাদের বাড়ির মানুষদের ক্ষতি করিস। স্নেহা, হেই স্নেহা, স্নেহা চোখ খোলো।
কি ব্যাপার দিহান, আমি এখানে কেন? আমি তো রায়নার সাথে ওইখানে কথা বলছিলাম। আর জানো দিহান, রায়না কেমন যেন আমার সাথে অস্বাভাবিক ব্যবহার করছিল, আর তারপরে আমার আর কোনো কিছু মনে নেই। আর এখন চোখ খুলে দেখি আমি এখানে। আমার না মাথাটা খুব ভার ভার লাগছে। আমার কি হয়েছে বলো তো?
আমি না তোমাকে বলেছি এই জায়গায় ভূত প্রেত আছে, তুমি তারপরেও কেন এখানে এসেছো? হ্যাঁ, আর কোনোদিন যাতে না দেখি এ বাগানে আসতে, ঠিক আছে? চলো আমার সাথে।
কিন্তু আমার কি হয়েছিল দিহান?
উফ, তোমাকে ভূতে ধরেছিল, তুমি বাড়ির সবাইকে প্রায় আহত করে ফেলেছো। বাবা হসপিটালে, মা আহত, তারপরে হুমায়ুন চোখ খুলছে না, রায়নাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বাড়ির সবাই আহত, সবাই একটা না একটা বিপদে আছে, শুধুমাত্র তোমার জন্যে।
কি তাই?
হ্যাঁ তাই।
এবার তো তুমিও বিপদে পড়বে। আমার অভিনয়কে তুমি বিশ্বাস করে ফেললে।
ইয়ে মানে স্নেহা,
মানে আমি এখন তোর ঘর মটকে খাবো।
না।